টপিক হচ্ছে বর্গমূল। এই থেকে প্রায় সময় প্রশ্ন আসে, কিন্তু বর্গমূল নির্ণয় করতে গিয়ে আমরা অনেক সময় সমস্যায় পড়ি। তাই আজকে বর্গমূল নিয়ে আমরা একটু আলোচনা করব। বর্গমূল নির্ণয়ের পদ্ধতি হচ্ছে মূলত দুটি, একটি হচ্ছে ভাগ পদ্ধতি ও আরেকটি হচ্ছে উৎপাদক পদ্ধতি। আমরা ভাগ পদ্ধতিতে একটি বর্গ নির্ণয় করতে চেষ্টা করব। সংখ্যাটি আমরা নিতে পারি, যে কোনো সংখ্যা নিতে পারি, তবে আমরা এখানে একশো চুয়াল্লিশ নিলাম, ঠিক আছে। একশো চুয়াল্লিশকে যদি বর্গমূল করতে যাই, ভাগ ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল নির্ণয় করতে চাই, তাহলে কি করতে হবে? প্রথমে এককে আমরা ভাগ করব। এককে কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করি, এককে এক দিয়ে ভাগ করা যায়, তাহলে এক একে কত হয়? এক। তো এক থেকে এক গেলে কিছু থাকে না। তো আমরা পরে এখানে আর কয় ঘর বাকি আছে? দুই ঘর। দুই ঘরকে আমরা একসাথে নিলাম, চুয়াল্লিশ। চুয়াল্লিশকে যদি আমরা ভাগ করতে যাই তাহলে কত দিয়ে ভাগ করা যায়? বাইশ দিয়ে ভাগ করা যায়। বাইশ দিয়ে ভাগ করলে তাহলে আমরা বাইশকে বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাহলে দুই ভাগ ফলে আমরা দুই বসাই, আর এখানে চুয়াল্লিশ বসালে চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ গেলে কিছু থাকে না, ঠিক আছে। তার মানে এখানে আমরা ভাগফল কত পেলাম? বারো। এই ভাগফলই হচ্ছে মূলত বর্গমূল, একশো চুয়াল্লিশের বর্গমূল, অর্থাৎ একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো। আবার যদি উৎপাদক পদ্ধতিতে আমরা বর্গমূল নির্ণয় করতে যাই তাহলে আমরা উৎপাদক পদ্ধতিতে এটা নির্ণয় করতে পারি। যেমন একশো চুয়াল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাই? বাহাত্তর। আবার বাহাত্তরকে পুনরায় যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো ছত্রিশ। ছত্রিশকে যদি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো আঠারো। আঠারোকে আবার দুই দিয়ে ভাগ করলে পাবো নয়। নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো তিন। তিনকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো তিন। মোট এখানে কয়টি কয়বার ভাগ করতে হচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। অর্থাৎ ভাগ মানে এখানে মূলত আসলে লসাগু করা হয়েছে বলা চলে। তো একশো চুয়াল্লিশকে যদি আমরা একটাকে যদি আমরা উৎপাদক আকারে প্রকাশ করি তাহলে কত পাবো? এখানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই তিন গুণ তিন, এখানে জোড় আকারে আমরা প্রকাশ করছি উৎপাদকটাকে। তো উৎপাদকের প্রতি জোড় হতে এখন যদি আমরা একটি করে সংখ্যা নিয়ে গুণ করি তাহলে যে মান পাবো সেটাই হচ্ছে মূলত বর্গমূলের মূল, ঠিক আছে। যেমন এখান থেকে দুই নিলে নিলাম, এখান থেকে দুই নিলাম, আবার এখান থেকে তিন নিলাম, তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো, অর্থাৎ বারো হচ্ছে একশো চুয়াল্লিশের বর্গমূল, ঠিক আছে। একশো, তাহলে আপনারা বলুন তো একশো উনসত্তর, একশো উনসত্তরের বর্গমূল কত হবে? তাহলে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া পাবেন সেটাতে ক্লিক করে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।